বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভি ও জংকুকের এই ভিডিওটা হয়তো দেখেছেন, যেখানে দেখা যায় ভিয়ের নাক থেকে রক্ত বের হচ্ছে। কিন্তু কেন? সাম্প্রতিক ভি ও জংকুকের কাছ থেকে একটি ভিডিও শেয়ার করা হয়। ভিডিওতে দেখা যায় ভি জংকুকের কোলে বসে রয়েছে। সেখানে দুজনকে অনেক হাসি খুশি দেখাচ্ছিল। তবে হঠাৎ করেই ফ্যানরা দেখতে পায় ভিয়ের নাক থেকে রক্ত বের হচ্ছে, যার পর থেকেই ফ্যানদের প্রশ্ন, তাদের প্রিয় আইডলের কিছু হলো না তো? কি হয়েছে তার? তাহলে আমি তোমাদের চিন্তার কোনো কারণ নেই, ভি সম্পূর্ণ সুস্থ আছে। তবে তার সাথে এমনটা হওয়ার কারণ বায়ুচাপের পরিবর্তন ও আর্দ্রতার অভাব। মূলত প্লেন উপরে ওঠার সময় কেবিনের ভেতরকার বায়ুচাপ কমে যায়, যার জন্য আর্দ্রতার অভাব দেখা দেয় ও আশপাশ শুষ্ক হয়ে পড়ে, যার ফলে অনেকেরই এই নোজ ব্লিডিংয়ের সমস্যা দেখা দিতে পারে। যেহেতু ভিউ প্লেনে ছিল, আর তাই তার ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়েছে। আর আপনারা চিন্তা করুন, ভি অসুস্থ হলে কি এইভাবে খুশি হতে পারতো? আর জংকুক এইভাবে হেসে হেসে অ্যানিমে দেখতে পারতো? অবশ্যই না। তো হয়তো আপনারা বুঝতেই পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর কমেন্টে বলুন জংকুক কোন অ্যানিমেটি দেখছিল।